আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের জন্য নিয়ে এসেছি তাইসিরুল কুরআন কায়দা থেকে পর্ব এগারো। এ পর্বে আমরা শিখব আরবি হরফে জের থাকা অবস্থায় কীরকম উচ্চারণ হয় এবং নিচে দেওয়া আছে সমুচ্চারিত হরফের উচ্চারণের পার্থক্যগুলি। আমরা জের দিয়ে এগুলি শিখে নিব। তো শুরু করা যাক। আমি বলবো, চাইলে আপনারা আমার সাথে পরে পরে শিখে নিতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজাহ দুই জের ইন, ইয়া দুই জের ইন, তা দুই জের তিন, ত দুই জের তিন, হা দুই জের হিন, হা দুই জের হিন, বা দুই জের বিন, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই জের উইন, ইয়া দুই জের হিন, সা দুই জের সিন, সিন দুই জের সিন, সদ দুই জের সিন, শিন দুই জের শিন, জিম দুই জের জিন, জা দুই জের জিন, জাল দুই জের জিন, জ দুই জের জিন, আলিফ দুই জের ইন, আইন দুই জের আইন, হামজাহ দুই জের ইন, ইয়া দুই জের ইন, দাল দুই জের দিন, দদ দুই জের দিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন। তো আশা করি বুঝতে পারছেন। আপনারা চাইলে ভিডিওটি বারবার দেখে উচ্চারণগুলি ভালোভাবে শিখে নিতে পারেন এবং আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন। কিভাবে ভিডিও নিয়ে আসলে আপনাদের জন্য ভালো হয়, সুবিধা হয়, ঠিক সেভাবে আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।